মমকণা সারা রাত জেগে পোস্টার বানিয়েছে, রেড ক্রিসেন্টের ইভেন্টে যাবে বলে। সকাল 5:30টায় আমরা রওনা দিয়েছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। বেশ অনেকদিন পর একটা ব্লগ শেয়ার করলাম। মমকণা যেহেতু রেড ক্রিসেন্টে আছে, তো ওরা ইভেন্টে যাওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করছিল। তো আজকে ছিল ইভেন্ট। ফার্স্ট আমি না করেছিলাম যাওয়ার জন্য, তো ওরা এত রিকোয়েস্ট করছিল, তো না দিয়ে পারলামই না। সেই জন্য সকাল 5:30টায় রওনা দিয়েছি। স্কুলে 6টার মধ্যে থাকতে বলেছিল। তো স্কুল থেকে স্কুল বাস করে ওদেরকে নিয়ে যাবে, মানে একটা বাস হয়তো বা ভাড়া করেছে, তো সেই বাসে করে ওরা যাবে। তো অনেক স্টুডেন্ট এসে আগে থেকেই দাঁড়িয়েছিল। তারপরে ওরা স্কুলের ভিতরে ঢুকলো। আর স্কুলের ভিতরে গাছের মধ্যে দেখেন কত সুন্দর কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে, এত ভালো লাগছিল। আমাদের স্কুলেও, কুমিল্লার স্কুলেও কিন্তু এরকম একটা গাছ ছিল, খুবই সুন্দর, এরকম ফুল ফুটতো, খুব ভালো লাগতো। আমরা ছাদ থেকে পাড়তে পারতাম। আর এটা হচ্ছে বকুল গাছ স্কুলের গেটের সামনে। তো বকুল ফুলগুলো দেখে খুবই ভালো লাগলো। আমি অনেকগুলো ফুল কুড়িয়ে নিলাম। বেশ অনেক বছর পর বকুল ফুল কুড়ালাম। আর বকুল ফুলের ঘ্রাণটা খুবই ভালো লাগে। আমার আজকের ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লাগে, please like, comment and share করবেন। যারা আমার ভিডিওটি আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন, এখনও আমার প্রোফাইলটিকে ফলো করেননি, প্লিজ আমার প্রোফাইলটিকে ফলো করে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে কতজন আসছে সেটা কাউন্ট করা হচ্ছিল, রেড ক্রিসেন্টের যে লিডার ও কাউন্ট করছিল।
জোরে জোরে, আমি এখান থেকে শুনতে পাই না কেন? 1, 4, 5, 6, 7, 8, 9, 10। এই যে, আপনি আছে, আপু আছে।
তারপর ওদের সিরিয়ালে নেওয়া হবে, বাসে উঠবে ওরা। তো সিরিয়ালভাবে ওরা যাচ্ছিল, দেখতে আমার কাছে খুবই ভালো লাগছিল। তো বাস অলরেডি মনে হয় চলে আসছিল, তো বাসে ওরা উঠে যাবে। আর এখানে যারা যারা পোস্টার করে এনেছিল তাদের মধ্যে সিলেক্ট করেছে কার পোস্টারটা নেওয়া হবে। তো ওরা কিন্তু অনেক কষ্ট করেছিল এই পোস্টারের জন্য। আমার দুই মেয়ে তো সারা রাত জেগেছিল, সারা রাত জেগে এই পোস্টার বানিয়েছে। রাতে কিন্তু কেউই ঘুমায় নাই, আমারও ঠিকমতো ঘুম হয় নাই। রাতে মনে হয় আমি 2 ঘন্টাও ঘুমাইতে পারি নাই। ওরা যেহেতু রাতে সজাগ, আমি কীভাবে ঘুমাবো? আমি একটু পরপর ওদের ডাকছিলাম। ওরা যেহেতু ফোন দেখে দেখে আর্ট করছিল, তো সেটা আমার মাথায় ছিল, ওদের কাছে মোবাইল, আমার তো ঘুম আসছিলই না। পরে তো আবার 4:45টার দিকে উঠে গেছি। তো 4:45টার সময় উঠে আমরা মানে তিনজনে রেডি হয়েছি। রেডি হয়ে 5:30টার দিকে বের হয়ে গেছি। তো এই তো ওরা বের হয়ে যাচ্ছে বাসে ওঠার উদ্দেশ্যে। তো আমরা দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম যে ওরা উঠছে, আমরা যাই সাথে সাথে বাস পর্যন্ত অন্তত যাব, কারণ গার্ডিয়ান তো অ্যালাউ না, জাস্ট মিস যাবে আর রেড ক্রিসেন্টের যারা যারা আছে ওরা যাবে। তো এই তো বাস এখানে রেডি আছে, তো ওরা উঠছে। আমরা বাস ছাড়া পর্যন্ত দাঁড়াইছিলাম। তো ওরা সবাই ওঠার পরে, বাস ছাড়ার পরে তারপর সেখান থেকে বের হয়েছি।
আর রেড ক্রিসেন্টে যাওয়ার পরে ওদেরকে কি কি গিফট দিয়েছে আর একটা ব্লগের মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করব। অনেক কিছু দিয়েছে ওদেরকে, নাস্তাও দিয়েছে, দুপুরের খাবারও দিয়েছে এবং আরও অনেক অনেক গিফট দিয়েছে, সেটা আরেকটা ব্লগের মধ্যে শেয়ার করব। এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে আর এত লং ভিডিও কেউ দেখতে চায় না, তো সেই জন্য আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ওদেরকে দেওয়ার পর মানে বাস ছাড়ার পর যখন আমি রওনা দিয়েছি, আর আমি কিন্তু বাসে যাই নাই, আমি সেই শেরেবাংলা গার্লস স্কুল থেকে কল্যাণপুর পর্যন্ত আমি হেঁটে এসেছি, আমার বাসা পর্যন্ত একদম হেঁটে এসেছি, আধা ঘন্টা সময় লেগেছে। এবং আসার পথে কিছু বাজারও করে নিয়ে আসছি, সবজি। সকালবেলা অবশ্য সবজিটা ভালো পাওয়া যায়, তবে এত সকালে আজকে সবজি খুব একটা ছিল না, অল্প কিছু ছিল, যা ছিল তাই নিয়ে আসছি। তো এই তো বাসায় চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে। আজকের ব্লগটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।